বাংলাদেশের শীর্ষ ৫টি সয়াবিন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী এক বছরে যুক্তরাষ্ট্র থেকে ১.২৫ বিলিয়ন ডলারের সয়াবিন কেনার ঘোষণা দিয়েছে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে প্রতিষ্ঠানগুলোর সাথে ইউএস সয়াবিন এক্সপোর্ট কাউন্সিল ইউসেকের আগ্রহপত্র সই হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, এতে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমবে, দৃঢ় হবে পারস্পরিক সম্পর্ক। রাসেল শাহর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন তানভীর আশিক।
Signing of the letter of intent between.
যুক্তরাষ্ট্র থেকে ১.২৫ বিলিয়ন ডলারের সয়াবিন কেনার অঙ্গীকার চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশের সয়াবিন প্রক্রিয়াজাতকারী শীর্ষ ৫ প্রতিষ্ঠান মেঘনা group, city group, Delta agro, Mahbub group এবং কেজিএস গ্রুপ। আগামী এক বছরে তারা এ সয়াবিন আমদানি করবে। যুক্তরাষ্ট্রে উৎপাদিত সয়াবিনের গুণগত মান নিশ্চিত হওয়ায় এর চাহিদা দিন দিন বাড়ছে বলে মনে করছেন বাংলাদেশের ব্যবসায়ীরা।
তাদের যে সয়াবিন, এটা ডাইজেস্টিবিলিটি এবং অনেক কিছু ভালো। বাংলাদেশ এবং আমেরিকার যে ডেফিসিটটা, এখন এখানে $1 বিলিয়ন একটা মানে চুক্তি হওয়া, এই ডেফিসিট তো অলমোস্ট 1/6 কমে গেল একটাতেই।
এ চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক আরও মজবুত এবং অগ্রগতির নতুন নতুন সুযোগ সৃষ্টি হবে বলে চ্যানেল আইকে বলেন ইউসেকের মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়া অঞ্চলের নির্বাহী পরিচালক কেভিন রুপকে।
I think soybeans and U.S. soy in general can be a great ballast between the two great countries of the United States and Bangladesh. And we look forward to really supporting and helping coalesce bilateral relations and using soybeans as a central key figure within that relationship.
অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracy Ann Jacobson ছিলেন।
Agriculture is a key element of that partnership. Last year we did $779 million worth of business. This year we're going to top over $1 billion worth of business.
যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ইউসেকের প্রধান নির্বাহী কর্মকর্তা জিম সাটার।
Thank you for your support of our team there in Bangladesh.
সংশ্লিষ্টরা মনে করছেন এ উদ্যোগ দেশে খাদ্যমূল্যের স্থিতিশীলতা আনবে এবং কৃষি শিল্পকে আরও টেকসই করবে। Tanvir Ashik, Channel I, Dhaka.